মোবাইলের কিবোর্ড বাংলা কীভাবে করে। তো ফ্রেন্ডস, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলের কিবোর্ডটি সেটি কিন্তু ইংলিশে আছে। যদি আমি এখানে কোনো কিছু টাইপ করি সেটা কিন্তু ইংলিশই টাইপিং হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলের কিবোর্ডটিকে বাংলা কীভাবে করবেন এবং বাংলা করে সেই কিবোর্ডটিতে আপনারা বাংলায় কীভাবে লিখবেন। আপনারা কিন্তু ইংলিশে লিখেও বাংলা করতে পারবেন, যেই কিবোর্ডটি আজকে আমি আপনাদের দেখাবো। আপনারা ইংলিশে লিখবেন বাংলা হবে, অথবা আপনারা বাংলাতেও লিখতে পারবেন। খুবই মজাদার একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি ইউজ করে আপনারা খুব সহজেই এবং দ্রুত বাংলাতে টাইপিং করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এর জন্য আপনাদের সর্বফার্স্ট যেতে হবে আপনাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনাদের এখানে সার্চ করতে হবে জিবোর্ড। তো আপনারা জিবোর্ড লিখবেন, জিবোর্ড লিখলেই চলে আসবে। তারপর আপনাদের মোবাইলে এই জিবোর্ড অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করতে হবে। তো এটা একটা গুগলের কিবোর্ড, আর এই কিবোর্ডটা অনেক মোবাইলের মধ্যেই কিন্তু প্রি ইনস্টল থাকে। যদি আপনাদের মোবাইলে ইনস্টল লেখা শো না হয়, শুধু আপডেট বা ওপেন লেখা শো হয়, তাহলে আপনারা ওপেনে ক্লিক করবেন। তো আমার মোবাইলে যেমন এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করতে হবে, অনেক মোবাইলে কিন্তু এটা প্রি ইনস্টল থাকে। প্রি ইনস্টল মানে অলরেডি আপনার মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল আছে, ওকে? কারণ গুগল এই অ্যাপ্লিকেশনটিকে অনেক মোবাইলের মধ্যে আগে থেকে দিয়ে দেয়। আর যদি ইনস্টল না থাকে তাহলে আপনারা আমার মতো করে ইনস্টল করে নেবেন, ওকে? ইনস্টল করে নেওয়ার পর ওপেনে ক্লিক করবেন। আর যদি আপনাদের ইনস্টল আছে কিন্তু ওপেন যখন দেখাচ্ছে ওপেনে ক্লিক করতেছেন ওপেন হচ্ছে না, তাহলে আপনাদের কিবোর্ডে গিয়ে সেটিংসটা করতে হবে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি, ওকে? তো সবার ফার্স্ট আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দুইটা স্টেপ আপনাদের কমপ্লিট করতে হবে। স্টেপ ওয়ানে আপনাদের ইনেবল সেটিংসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের জিবোর্ডটাকে চালু করে দিতে হবে। জিবোর্ড যেটা সেটা আপনাদের চালু থাকবে না, আপনাদের চালু করে দিতে হবে। তারপর ওকেতে ক্লিক করতে হবে। যখনই চালু হয়ে যাবে আপনাদের এবার স্টেপ 2 কমপ্লিট করতে হবে। তো সিলেক্ট ইনপুট মেথড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের জিবোর্ডটা সিলেক্ট করতে হবে। তো কিবোর্ডটাতে আপনাদের জিবোর্ড যে কিবোর্ডটা এটা আপনাদের সেট করতে হবে। আপনাদের মোবাইলে যে কিবোর্ডটা সেটা সেট হয়ে থাকবে, তো আপনাদের এই জিবোর্ডটা সেট করতে হবে, ওকে? তো স্টেপ 2 কমপ্লিট করার পর বাস কাজ কমপ্লিট। এরপর আপনারা কিবোর্ডটি ওপেন করবেন। তো আমি হোয়াটসঅ্যাপ ওপেন করে কিবোর্ডটিকে ওপেন করে নিচ্ছি, ওকে? তো আমার এই কিবোর্ডে কিন্তু এখন জিবোর্ড চলে আসছে। তো এখনও কিন্তু বাংলা আসেনি। তো বাংলা আসার জন্য কয়েকটা কাজ করতে হবে। আগে একটা কথা আপনাদের বলে রেখেছি, প্লে স্টোরে যদি আপনাদের ওপেন দেখায়, ইনস্টল লেখা না দেখায় আর ওপেনে ক্লিক করার পর ওপেন হচ্ছে না, তাহলে আপনারা কিবোর্ড ওপেন করবেন, এই অবস্থায় আসবেন, ওকে? এরপর এখানে আপনাদের এই সেটিংসের আইকনটিতে ক্লিক করতে হবে। আর যদি আপনাদের ওপেন হয় তাহলে স্টেপ 1 স্টেপ 2 কমপ্লিট করে নেবেন। স্টেপ 1 স্টেপ 2 অবশ্যই কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর এরপর যখন কিবোর্ডটি ওপেন করবেন আপনারা এরকম একটি সেটিংসের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন, ওকে? ক্লিক করার পর উপরে দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ, তো ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখানে আপনাদের ইংলিশটা সেট হয়ে থাকবে, এগুলো কিন্তু থাকবে না। এখানে আমার অলরেডি এটা চলে আসছে। তো আমি আপনাদের একদম দেখিয়ে দিচ্ছি কীরকম থাকবে। আগে এটাকে আমি রিমুভ করে দিই। আপনারা যখনই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন এখানে শুধু আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শো হবে এরকম, ওকে? এরপর বাংলা কিবোর্ড এখানে আনার জন্য আপনাদের অ্যাড কিবোর্ডে ক্লিক করতে হবে। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর আপনারা এখানে পৃথিবীর সমস্ত ভাষার কিবোর্ড দেখতে পাবেন। তো এখানে আপনাদের সার্চ করতে হবে বাংলা। আপনারা এখানে বাংলা লিখবেন BANGLA।
বাংলা দুইটা পাবেন, একটা বাংলা বাংলাদেশ, একটা বাংলা ভারত। যদি আপনারা বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলা ভারত সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এরপর মেন জিনিস, আর এই জিনিসটা ভালো করে বুঝবেন। এই জিনিসটা যদি আপনারা ভালো করে সেট করেন তাহলে কিন্তু আপনারা খুবই দ্রুত বাংলাতে টাইপিং করতে পারবেন। তো এখানে দেখুন প্রথমে এবিসি আছে, তারপর বাংলা, মানে আমি ইংলিশ দিয়ে বাংলা লিখতে পারবো। যেমন আমরা লিখি ইংলিশে AMI আমি লিখি, তো আমি যখনই ইংলিশে AMI আমি লিখবো, বাংলাতে আমি হয়ে যাবে। সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। ওকে, তো তার জন্য আপনাদের এটা সেট করতে হবে। এরপর শুধু যদি আপনারা চান যে বাংলাতে টাইপিং করবেন তাহলে আপনারা বাংলাটা সিলেক্ট করে নেবেন। এরপর কিন্তু আপনারা হাতে লিখেও বাংলা লিখতে পারবেন। তো এটা আমি সিলেক্ট করে নিচ্ছি না। ওকে, এরপর নিচে ডানে ক্লিক করতে হবে। ওকে, ডানে ক্লিক করার পর ল্যাঙ্গুয়েজে এখানে বাংলা সেট হয়ে গেছে। এরপর আপনাদের ব্যাক যেতে হবে, কিবোর্ডটিতে আবার যেতে হবে ফিরে। ওকে, তো এবারও কিবোর্ডে কিন্তু বাংলা আসেনি। বাংলা আনার জন্য আপনাদের এই যে পৃথিবীর মতো আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এরকম একটি পপ আসবে, আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে একটি পৃথিবীর মতো আইকন আসবে। আর যদি না আসে তাহলে কিবোর্ডের একটা চিহ্ন আসবে নিচে, এইদিকে দেখতে পাবেন একটা কিবোর্ডের আইকন। তো এই কিবোর্ড আইকনটিতে ক্লিক করবেন। কিবোর্ডে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন কিবোর্ডগুলো, আর এখানে বাংলা থাকবে। তো জিবোর্ড লেখা থাকবে, নিচে বাংলা লেখা থাকবে। তো সেই জিবোর্ডের উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরেই বাংলা কিবোর্ড চলে আসবে। তো এটা কিন্তু ইংলিশ দিয়ে বাংলা, আমি এখন ইংলিশ দিয়ে বাংলা লিখতে পারবো। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, আমি লিখে AMI, তো আমি AMI লিখছি, আমি হয়ে গেছে। তুমি লিখবো ইংলিশে TUMI, বাংলায় তুমি হয়ে গেছে। তো যদি বাংলা দিয়ে লিখতে চান তো আবার কিবোর্ডে ক্লিক করবেন, নিচের কিবোর্ডটিকে সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর আপনারা এখানে বাংলা দিয়ে কিন্তু টাইপিং করতে পারবেন, বাংলা দিয়ে লিখতে পারবেন। আরেকটা জিনিস ফ্রেন্ডস আপনাদের জানিয়ে দিই, অনেক মোবাইলে কিন্তু কিবোর্ডের আইকনটা আসবে না, এরকম পৃথিবীর মতো একটা আইকন আসবে। তো এই পৃথিবীর মতো আইকনটিতে ক্লিক করলেই কিন্তু কিবোর্ডটি চেঞ্জ হতে থাকবে। আমি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু বর্তমানে ইংলিশে আছে। আমি পৃথিবীর মতো আইকনটিতে ক্লিক করলে কিন্তু কিবোর্ড চেঞ্জ হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাংলা কিবোর্ড, আমি ইংলিশে লিখবো আমি, সেটা বাংলা হয়ে যাবে। আবার ক্লিক করবেন, তারপর কিবোর্ডটি আবার চেঞ্জ হবে, আবার ইংলিশ আসছে, আবার ক্লিক করবেন, তারপর আবার চেঞ্জ হবে। এখন যেমন বাংলা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো এই পৃথিবীর মতো আইকনটিতে ক্লিক করবেন, কিবোর্ড চেঞ্জ হতে থাকবে। ওকে, তো অনেক মোবাইলে কিন্তু এই কিবোর্ড আইকনটি আসবে না, এরকম পৃথিবীর মতো আইকন আসবে। তো সেই পৃথিবীর মতো আইকনটিতে ক্লিক করবেন, কিবোর্ডটি চেঞ্জ হতে থাকবে। ওকে।